নমস্কার বন্ধুরা, আমি Maa Tara Jewellers থেকে আজও চলে আসলাম কিছু হালকা ওজনের শাখা বাঁধানো আর পলা বাঁধানো নিয়ে। একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা সব পেয়ে যাবে, আর সব গয়নায় কিন্তু হলমার্ক এইচইউডি আছে। আমি আমার গয়নাগুলো সব তোমাদের কাছে একটা একটা করে কিন্তু শেয়ার করছি, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। এই শাখার ডিজাইনটা দেখো, একদমই সরুর মধ্যে আছে, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা আছে, খুবই সুন্দর ডিজাইন। দেখো ডিজাইনটা হালকা ছিলেকাটাও আছে, ছিলেকাটার ডিজাইনটাও জাস্ট অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনটা জাস্ট তোমরা একটু দেখো, আমি কিন্তু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। দেখো শাখার ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক এইচ ইউ আইডি, এই যে এই নাম্বারটা সবসময় তোমরা দেখে নেবে। আর এই এই নাম্বারটা না দেখে কেউ কখনো কিন্তু গয়না কিনবে না। দেখো এইচইউডি নাম্বারটা দেখো, পুরো স্পষ্ট কিন্তু আমরা দেখাচ্ছি ডিজাইন। দেখো এখানে কিছু আমি শাখার কালেকশন দেখাচ্ছি, শাখা আর পলার কালেকশন দেখাচ্ছি, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এগুলো পাঁচশো মিলি থেকে শুরু আছে। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো তোমরা একটু, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম ছেলা কাটিং করা আছে। শাখা পলা বলো, এক একটা কিন্তু এক এক রকম ছেলা কাটিং করা আছে। আর এই সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক এইচ ইউ আইডি, তোমরা এগুলো কিন্তু সব সময় দেখে নেবে। এই লেখাটা না দেখে তোমরা কিন্তু কখনোই গয়না কিনবে না। এই ছয় অক্ষরের লেখাটা তোমরা সব সময় দেখে নেবে। এই যে আমাদের কিন্তু সমস্ত গয়নার গায়ে এই ছয় অক্ষরের লেখাটা আছে, সমস্ত গয়নার গায়ে তোমরা এগুলো দেখতে পাবে আর ফোনে চেক করেও নেবে। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো, একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা ডিজাইনগুলো কিন্তু তোমাদের জন্য রেডি করেছি। তোমরা এগুলো গিফট পারপাস এবার নিজেদের জন্য তোমরা এগুলো ইউজ করতে পারো, আর নিজেদের কোনো কাস্টমাইজও দিতে পারো, কোনো ডিজাইন থাকলে কাস্টমাইজও করতে দিতে পারো। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন, আর একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ মা তারা জুয়েলার্সে। তোমরা কিন্তু লাইট ওয়েটের মধ্যে ডিজাইন শাখাও পেয়ে যাবে। দেখো লাইট ওয়েটের মধ্যে শাখার ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন। দেখো হালকা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে পাঁচশো আশি মিলি ওয়েট। পাঁচশো আশি মিলিতে ডিজাইন শাখা মানে কিন্তু মানে বিশাল ব্যাপার। তোমরা Maa Tara Jewellers এটা তোমরা পেয়ে যাবে। দেখো হালকা ওজনের একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে ডিজাইন করা আছে শাখাটা। এই শাখাটাও এই এই লেখাটা কিন্তু তোমরা কখনো না দেখে গয়না কিনবে না। এই ছয় অক্ষরের লেখাটি সবসময় তোমরা দেখে নেবে যে গয়নার গায়ে আর হুইট নাম্বারটা ফোনে চেক করে নেবে যে লেখাটি আছে কি নেই। ডিজাইনটা জাস্ট দেখো, পাঁচশো আশি মিলিতে তোমরা এত সুন্দর ডিজাইনের একটা শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ Maa Tara Jewellers। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু হলমার্ক এইচ ইউ আইডি আর নিজস্ব কারখানায় তৈরি। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, খুব সুন্দর ডিজাইন, হালকা ডিজাইনের মধ্যে মানে খুব সুন্দর হালকার মধ্যে। দেখো ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। দেখো ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এখানে কিছু ডিজাইন শাখা আর পেস্টিং পলার মধ্যে আমি কিছু ডিজাইন তোমাদের কাছে কিন্তু শেয়ার করছি, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, কেউ কিন্তু ভুলে যেও না লাইক কমেন্ট শেয়ার করতে। দেখো ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইনের আছে। এখানে শাখার ডিজাইনটাও আলাদা আছে, অন্য অন্য শাখার ডিজাইনটাও কিন্তু আলাদাই আছে। তিন পাঁচটা রকমের পাঁচটা ডিজাইন আছে। দেখো ডিজাইনগুলো দেখো খুব সুন্দর। এটা লতা পলাটা আছে, লতা পাতা কাজ দিয়ে ডিজাইনটা করা আছে। শাখাটাও সেম ডিজাইনেই আছে, দুটো দুটো দু রকমের শাখার ডিজাইন আছে। দেখো ডিজাইনগুলো দেখো একটু তোমরা। এগুলো কিন্তু তোমরা মা তারা জুয়েলার্সে একদমই লাইট ওয়েটের মধ্যে তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক এইচ ইউ আইডি। তোমরা এই লেখাগুলো কিন্তু সব সময় দেখে নেবে, ফোনে চেক করে নেবে। এই ছয় অক্ষরের লেখাটা দেখে না দেখে তোমরা কিন্তু কখনোই গয়না কিনবে না। দেখো ডিজাইনটা, এই যে আমার হুইট নাম্বারটা আমি আমাদের তোমাদের কাছে দেখা দেখাচ্ছি। দেখো আমাদের সমস্ত গয়নাই কিন্তু এই হুইট নাম্বারটা তোমরা দেখতে পাবে। হুইট নাম্বারটা তোমরা সবসময় দেখে ফোনে চেক করে তোমরা কিন্তু গয়না কিনবে। তোমরা কখনো কোনো দোকান থেকে গয়না কেনার সময় এই নাম্বারটা কিন্তু অবশ্যই করে চেক করে নেবে। আর আমাদের সমস্ত গয়নায় কিন্তু এই নাম্বারটা থাকবেই থাকবে, তোমরা সবসময় চেক করে নেবে। দেখো ডিজাইনগুলো দেখো, আমি তোমাদের কাছে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছি ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, আর এক একটা কিন্তু এক এক রকম গ্রাম আছে। আর সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে মা তারা জুয়েলার্সে। তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। শাখাগুলোর ডিজাইন দেখো, একটা পাতের মধ্যে একটা ডিজাইনের মধ্যে শাখার কাজগুলো করা আছে, খুব সুন্দর ডিজাইন। ছেলা কাটিংগুলো দেখো খুবই সুন্দর, ছেলা কাটিংগুলো জাস্ট দেখো তোমরা একটু, খুবই সুন্দর আর অসাধারণ ডিজাইন। শাখার সাইডের কাজগুলো খুব সুন্দর। এই পাতের শাখাটার সাইডের কাজটা দেখো, অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। তোমাদের হাতে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তোমরা এটা এটা গিফট অকেশন পারপাসে তোমরা কিন্তু এগুলো ইউজ করতে পারো, আর নিজেদের জন্য তো ইউজ করতে পারোই। দেখো ডিজাইনটা দেখো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে ডিজাইনগুলো একটু শেয়ার করছি। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, কেউ কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না জানো। দেখো ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন, একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবে মা তারা জুয়েলার্সে। দেখো খুব সুন্দর ডিজাইন। এই যে এই লেখাটি আমি বলবো, এই লেখাটি তোমরা কিন্তু সব সময় দেখে নেবে। এই ছয় অক্ষরের লেখাটা তোমরা কিন্তু ফোনে দেখে নেবে, চেক করেও নেবে। এই লেখাটি না দেখে কখনোই কিন্তু গয়না কিনবে না। দেখো লেখাটি দেখো, ছয় অক্ষর লেখাটি আছে। দেখো ডিজাইনটা খুব সুন্দর, ছেলা কাটিংটা জাস্ট অসাধারণ একটা ছেলা কাটিং। আর আমাদের গয়নার গায়েও কিন্তু এই যে হলমার্ক লেখাটি আছে আর হুইট নাম্বারটাও আছে। দেখো শাখার ডিজাইনটা খুব সুন্দর একটি শাখার ডিজাইন আমি নিয়ে চলে চলে আসলাম আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য। একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। দেখো ডিজাইনটা আমি চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে ডিজাইনটা শেয়ার করছি। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, শাখার সাইডের ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটি ডিজাইন, তোমাদের হাতে পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে শেয়ার করছি শাখার ডিজাইনটা। আরও একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এই লেখাটা না দেখে কখনো কিন্তু গয়না কিনবে না। এই ছয় অক্ষরের লেখাটা সব সময় দেখে নেবে, না দেখে তোমরা কখনোই কিন্তু গয়না কিনবে না। আমি ডিজাইনটা আরেকবার দেখে দেখাচ্ছি, তোমরা একটু কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। দেখো ডিজাইনটা, আর গয়নার গায়েও দেখবে যে ওই লেখাটা আছে কি নেই। দেখো ডিজাইনটা সবসময় তোমরা দেখে নেবে হলমার্ক লেখাটা আর ওই ছয় অক্ষরের লেখাটা যেটা আছে ওটা গয়নার গায়ে আছে কি না দেখে তোমরা কিন্তু কখনোই কোনো গয়না কিনবে না, তাহলে কিন্তু ঠকে যাবে।